কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার কামালপুরে দেলোয়ার হোসেন দাগু, জয়দুল চৌধুরী, কিবরিয়া চৌধুরী, আলাল সরকার প্রকৃত ঘটনাকে আড়াল করে ষড়যন্ত্র করে মিথ্যা তথ্য দিয়ে সংবাদ সম্মেলন করার প্রতিবাদে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রিপনের সংবাদ সম্মেলন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নের কামালপুর গ্রামের দেলোয়ার হোসেন দাগু, জয়দুল চৌধুরী, কিবরিয়া চৌধুরী, আলাল সরকার প্রকৃত ঘটনাকে আড়াল করে ষড়যন্ত্র করে মিথ্যা তথ্য দিয়ে সংবাদ সম্মেলন করার প্রতিবাদে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রিপনের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। আজ মঙ্গলবার বিকেল চারটায় নিজ বাসভবনে এই সংবাদ সম্মেলন করেন প্রবাসী রিপন। এ সময় রিপনের পিতা মোহাম্মদ হেফজু মিয়া, আনোয়ার হোসেন, সাদেক সরকার, লালু মিয়া, লিটন সরকার, মোশাররফ সরকার, সোহেল সরকার সহ প্রমুখ উপস্থিত ছিলেন। কামালপুরের দেলোয়ার হোসেন দাগুর কাছ থেকে রিপনের বাবা হেফজু মিয়া বসতবাড়ির জায়গা সাব দলিল মূলে মালিক যত্নবান হয়ে ভোগ দখল করে আসছে। এমত অবস্থায় দেলোয়ার হোসেন দাগুর ভাই বোনদের পিতার জায়গা বন্টন নিয়ে বিবাদ বাজে। অবশেষে এই বিরোধ হেফজু মিয়া জায়গার উপর বিল্ডিং করাকালে বাধা প্রয়োগ করেন। সংবাদ সম্মেলনের হুবহু রিপনের বক্তব্য তুলে ধরা হলো।
আসসালামু আলাইকুম। আজকের আমার এই প্রতিবাদ সংবাদ সাংবাদিক সম্মেলনের কারণ হচ্ছে কালকে আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে মিথ্যা তথ্য গোপন করে, সব তথ্য গোপন করে উনি মিথ্যা একটা সংবাদ সম্মেলন করছে আমার ভাই আলাল সরকার, যেখানে উনি বলছেন যে সাহেব সরকারকে আমি অপমান করছি। তো গ্রামের তো অনেক লোক, শুধু উনি বলে গেছেন, আর কেউ আসে নাই। তো মূল কথা হলো, আমি এখানে দুই হাজার সাত সালে আমি জায়গাটা খরিদ করি, সাড়ে তেরো শতক। আজ থেকে দুই হাজার সালে চব্বিশ সাল, প্রায় সতেরো বছর আঠারো বছরের মতো, সতেরো বছরের মতো হয়েছে, আঠারো বছর। এখানে আমি উনিশ সাল পর্যন্ত সুন্দরভাবে চলে আসছি। উনিশ সালে আইসা কিবরিয়া এবং জৌদুল দুইজনে মিলে আমাকে বলতেছে যে এখানে তো আমার গোষ্ঠী জ্ঞাতি সব, তো তোমার তো গোষ্ঠী জ্ঞাতি না এখানে, তোমার গোষ্ঠী জ্ঞাতি উত্তরপাড়ায়, তো তুমি এখানে থাকতে হইলে আমাদের কিছু টাকা দিতে হবে। তো আমি বললাম কেন টাকা না দিলে আমরা এদিকে রাস্তা দিব না বা চলাফেরা করতে দিব না, আমরা তোমরা সুন্দর মতো চলতে পারবা না। তো আমি বললাম যে আমি টাকা দিব না। না দেওয়ার পরবর্তীতে ওরা কি করলো, এরা একটা মিথ্যা একটা দেওয়ানি মামলা দিছে আমার বিরুদ্ধে। যে মামলাটা দিছে আমার নাকি এখানে ভাড়া থাকতে দিছে ওর বাবা।
তো আমি এই মামলাটা যে গত পাঁচ বছর এই মামলাটা চলমান, বিচারাধীন আছে, বিচারাধীন আছে বিজ্ঞ আদালতে, মামলাটা বিজ্ঞ আদালতে বিচারাধীন আছে। তো এখানে ওনারা আমার বিরুদ্ধে একটা ওয়ান ফোর্টি ফাইভ ইয়া করছিল, এই দরখাস্ত করছিল কোর্টে, যে আমার ওনাদের জায়গা নাকি আমরা দখল কইরা, আমার আমি আমার ভাই ওনাদের জায়গা বাড়ির ভিতরে দখল কইরা আমি যে ঘর বাড়ি নির্মাণ করতেছি। তো এখানে আমি বারো তারিখে এই মামলা করছে, আমি তখন সৌদি আরবে, আমি আসছি, আমাদের পাসপোর্টও আছে, আমি আসছি উনিশ তারিখ, আমার ভাই এখনো সৌদি আরব সৌদি আরবে অবস্থান করতেছে। তো আমরা দুই ভাইয়ের নামে মিথ্যা মামলা। তারপর ওনাদের বাড়ির ভিতরে যাই আমি কোনো কাজ করি না, আমার চার দেওয়ালের ভিতরে আমি কাজ করতেছি। তো এগারো তারিখে জব দেওয়ার কথা ছিল, তা আমরা যে এগারো তারিখে জব দিয়ে আসছি, এখান থেকে কোনো নিষেধাজ্ঞা আসে নাই। এইটাকে ওনারা বলতেছে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা। তো আমি তারপর আমি কাজ করতেছি। এই মুহূর্তে চেয়ারম্যান আমাকে বলল আপনি আসেন, আপনার সাথে কথা আছে। তা আমি গেলাম, বললাম যে এখানে আমি আমার কাজটা ছাদটা ঢালাই দিব, আপনি কাজটা বন্ধ করেন না, আমি কাজ করি। না ওরা যেহেতু আসছে, আমি কিন্তু চেয়ারম্যানের কাছে প্রথমে যাই নাই, ওরাই বিচার চাইছে চেয়ারম্যানের কাছে, কারণ ওরা আবার মামলা ওরাই করছে, আমি ভুক্তভোগী, আমি প্রবাসী। তারপরে চেয়ারম্যান বললো ঠিক আছে বসবো, আপনি বসে ঠিক করে দিব। বসছে, তো চেয়ারম্যানরা ওনারা একটা দলিল দেখাইছে, যে দলিলটা সাড়ে আঠাশ শতকের দলিল। তো চেয়ারম্যান এটা বুঝতে ভুল করছে কিনা জানি না, এটা চেয়ারম্যানের ব্যাপার। উনি বলতেছে যে ওনার এই দলিলটা দুই হাজার তিন সালে দিছে আর আমাদের দলিলটা দুই হাজার সাত সালে দিছে। তো চেয়ারম্যান একই কথা বলতেছে যে এই দলিলটা আগের। তা আমি চেয়ারম্যানরে বলছিলাম যে এই দলিলটা দেখেন তো দাগ নম্বর কয়টা, বা আরেকজন সর্দার ওনাকে বলছিল যে এই দলিলটা দাগ নম্বর কয়টা দেখেন, কয় দাগের থেকে সাড়ে আঠাশ শতক দেওয়া হয়েছিল। তুমি বলছে এক দাগের থেকে সাড়ে আঠাশ শতক দেওয়া হয়েছে। এইটা এইটার উপরে ভিত্তি করে বিবেচনা কইরা ওনারা সালিশ করছে, আমারে তেরো লাখ টাকা রায় করছে যে তেরো লাখ টাকা দিতে, তেরো লাখ টাকা দিলে এই জায়গায় আমাকে আবার দলিল করে দিবে। আমার দলিল আছে, খারিজ আছে, আমার অনলাইনে আমি খাজনা রসিদ কাটতেছি। তো আমি এখানে আমার অপরাধটা কি? আমার যে তেরো লাখ টাকা ইয়া করলো, আমার অপরাধটা কি? আমি জায়গা কিনছি দেলোয়ার হোসেন দাগুর থেকে, অপরাধ যদি করে থাকে সে করছে। উনি উনা এখন কালকে সংবাদ সম্মেলনে আমাদের আলাল ভাই, আলাল সাহেব ভাই, ওনাকে সম্মান দিয়ে কথা বলতে হইব, তো উনি বলে গেছে যে উনি প্যারালাইসেড, ওনার জরিমানা মানে ওনার পক্ষে ওনার রায় দেওয়া সম্ভব না, ওনার বিপক্ষে। তো ওনার ছেলেরা আছে, আমার বাবা যদি কোনো অঘটন ঘটে তার দায় বা কিন্তু আমার বাবার আমি নিতে হইব। আমার বাবা যদি আজকে মারা যায় কোনো ঋণ থাকলে আমারই নিতে হইব। তা ওনারও তো দুই ছেলে বিদেশে আছে, এক ছেলে ব্যবসা করতেছে। তো এখানে এখানে আমি আমি অপরাধী হইলাম, দেলোয়ার কোনো অপরাধী, দেলোয়ার চৌধুরী কোনো অপরাধী হইল না। এই দেলোয়ার চৌধুরী মিলাই আমার নামে মামলা করছে, অপরাধী দুই ভাই। এখানে আমার উপরে কি জন্য রায় আসলো? আমার একটা প্রশ্ন, আমার উপরে কি জন্য রায় আসলো? তারা দুই ভাই মিলে আমার মামলা করছে, বিক্রি করেও মামলা করছে, আরেকজনে কিনাও মামলা করছে। তো চেয়ারম্যান সাহেব যেই দলিলটার উপরে ভিত্তি করে রায় করা হয়েছে, এখানে এই দলিলটা সাতটা জায়গার থেকে এই দলিলটা দেওয়া হয়েছে, সাতটা দাগ থেকে। এটা প্রমাণিত কোথায় হয়েছে? আমি যখন থানায় আমি বসছি, চেয়ারম্যানের রায়কে আমি বলছি দেখেন আমার এত টাকা দেওয়া সম্ভব না, এইটা আমার হবে কেন, এটা দেলোয়ারের হবে, আমি তো কিনা মালিক, আমি কিনা বসত করতেছি, এখানে তো আমার আমার কি জন্য আমার আপনি এই জরিমানাটা বা রায়টা করছেন আমার বিপক্ষে? যে খরিদ করছে, যে আমাদের বিক্রি করে তারে করবেন। সে শুনতে রাজি নাই। তা আমি আবার বললাম যে না ঠিক আছে, আমি এটা দিতে পারবো না, আমি বলে চলে আসছি। আমার বাবা, আমার চাচারা চাচারা আমার ভাই, চাচারা সবাই সবাই আছে। আমি আমি ঘরোয়া পরিবেশে করছি, কারণ আমি আমার পরিবারে, আমি তো বাইরে করতে যাইনি, আমার পরিবার নিয়ে আমি ইয়া করছি। আপনারা আমার বিষয়টা দেশবাসী, আপনাদের মাধ্যমে দেশবাসী এবং আইনমন্ত্রী আনিসুল হক মহোদয় বিষয়টা যেন জানে, আর এই বিষয়টা নিয়ে যেন একটা চূড়ান্ত সিদ্ধান্ত দেয়। উনি উনার কাছে আমরা কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকবো। আমরা খুব অসহায়। আর আমার এই সাদরা সাদরা কতটুকু লস হইতাছে, এই যে আমার দেখেন সাত টন রড, দুইশো সত্তর বস্তা সিমেন্ট, এগুলো সব নষ্ট হয়ে যাইতেছে। ওরা আমার পেছে ফেলাইয়া টাকা চাইতাছে, এদের মূল লক্ষ্য এরা টাকা নিবে আমার থেকে, বুঝছেন? দুই লাখ টাকা আগে
আচ্ছা, আপনার কি কাজ বন্ধ রাখছে? লিখিত কোনো অভিযোগ দিছে?
অভিযোগ না, আমি তো অভিযোগ দেওয়ার পর
না না, কাজ বন্ধ রাখতে বলছে না, কে বলছে?
চেয়ারম্যান বলছে কাজ বন্ধ রাখতে, না মৌখিক বন্ধ রাখার করার পরে তো মিটিং আইসা আমি ওসি শরণাপন্ন ওসি শরণাপন্ন হইলাম।
লিখিত ভাবে জানাইছে যে কাজ বন্ধ রাখতে? ঠিক এই কথা।
ওসি সাহেবকে বললাম যে স্যার এই ঘটনা, আমার আমি জায়গা কিনছি, কিনা মালিক, এতদিন বসত করে আসতেছি, আজকে আঠারো বছর, এখন বলতেছে জায়গা নাকি আগে আরেকজনকে দলিল দিছে। তো আচ্ছা ঠিক আছে, ওসি সাহেব বললেন ঠিক আছে আমি ওনাদেরকে ডাকাবো, ডাকায় আমি একটা টাইম নিয়ে বসবো। তো গত বুধবারে বসছিল, এখানে প্রমাণিত হয়েছে যে যে দলিলের উপরে ভিত্তি করে চেয়ারম্যান রায় দিছিল, এই দলিলটা এক দাগ থেকে না, এই দলিলটা সাতটা দাগ থেকে দলিলটা দেওয়া হয়েছে। তো সাতটা দাগ থেকে যদি দেওয়া হয় তো এখানে ওর দলিল পুরান হইলেও কোনো আমার সমস্যা নাই, নতুন আমার দলিল তাতেও সমস্যা নাই, কারণ এখানে তো জায়গা আছে।
এই দুইশো তেরো শতক জায়গার ভিতরে এরা এক তৃতীয় অংশে ভাগ হবে এখানে। কারণ ওনাদের বোনদের যে হিস্সা, বোনদের যে তরখা যেটাকে আমরা বলি আর কি, ওনাদের বাইরে দিয়ে দেওয়া আছে, দলিল নম্বর আমার কাছে সবগুলো আছে, আর উল্লেখও আছে কোন কোন দাগের থেকে দলিলগুলা দেওয়া আছে, ওনারা বাইরে বাইরে থেকে দিয়ে দিছে। এই যে একশো দুইশো তেরো শতক জায়গা এখানে এক তৃতীয় অংশে ভাগ হবে, তিন ভাগে ভাগ হবে। তো এখানে তিন ভাগে ভাগ হইলে দেলোয়ার চৌধুরী এই জায়গা এখানে পায়, আমার জায়গা আমার ঠিকই আছে। তো আবার বসার ডেট দিছে সামনের বুধবারে। আর বিশেষ করে বিশেষ করে যেখানে যে বিষয়টা নিয়ে ওনারা কালকে সংবাদ সম্মেলন করছে, এই বিষয়টা হইলো আমি লাইভে গেছিলাম। দেখেন, চেয়ারম্যানকে ওরা ভুলভাল বুঝাইয়া মূল তথ্যগুলা না দিয়া মিথ্যা তথ্য দিয়া চেয়ারম্যানকে আমার বিরুদ্ধে উস্কাই দিছে। উস্কাই দেওয়ার কারণেই আজকে চেয়ারম্যান আমার সাথে ওই যে ইয়াতে বসাইছিল, ওনার সাথে ওনার সাথে আমার সাথে তর্কাতর্কি হয়েছে থানাতে। তো এখন এইটা নিয়ে আমারে অনেকে হুমকি দামকি দিতেছে। আসার সময় আমারে কয়েকজন বলছে যে আমাকে মেরে ফেলবে, এই করবে সেই করবে। তো এখন একজন পরিষদের চেয়ারম্যানের বিরুদ্ধে, আমি একজন ক্ষুদ্র মানুষ, সাধারণ প্রবাসী, আমি তার বিরুদ্ধে তো থানাতে যখন আমি জিডি করতে যাব বা কোনো অভিযোগ করতে যাব, তখন দেখা যাবে যে ওনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার কেউ থাকবে না, আমি অসহায়। এই কারণে আমি লাইভে এসে কথাগুলো বলছিলাম। আমি কারোরে গালাগালিও করি নাই, কারোরে মানে কিছু বলি এমন কিছু বলি নাই। আমি বলছি আমি আমার জানের নিরাপত্তা নাই, আমি জানমালের নিরাপত্তা নাই, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে। এই জদল, যে জদল জদলের যে শালা কাইমপুরের, ও দুই হাজার চোদ্দ সালে এই গ্রামের একজন কায়েমপুর থেকে আসে এই গ্রামের একজন ইয়ারসুন নামের একটা ছেলেকে ছুরি মারছিল, ছুরি মারছিল। তো ছুরি মারা যখন ছুরি মারছিল তখন সবাই আইসা ওনার ওরে ধরছিল, ধরে সবাই এসে ওরে মারছিল, অনেক মারা মারছিল মাসুকরে কায়েমপুরের। তো মারার পরে ওরে বাইন্দা রাখছিল। তো ওই ওই ঝামেলার পর থেকে আমি মাসুককে চিনি, আগে আমি চিনতাম না। এখন এই মাসুকাই আমাকে হুমকি দেয়। আমার আম্মা বৃদ্ধ মানুষ ভয় পায়, আমার বাবা বৃদ্ধ মানুষ ভয় পায়। আমি যখন বাড়িতে থাকি না, ওরা আহিম করে তোর ছেলে কই, ভয়ে পলাইছে নাকি। এই সমস্ত বিষয়ের কারণেই আমি কিন্তু এই লাইভটা করছিলাম। তো চেয়ারম্যান এখানে উল্লেখ হয়েছে, চেয়ারম্যানরে ভুলভাল বোঝানো হয়েছে, চেয়ারম্যান বিষয়টা বুঝতে পারে নাই, না বুঝাই চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিছে। এখন যেটা থানায় বসা হোক, বসা হইলে দলিলই তো এখন প্রমাণিত হয়েছে সাতটি দাগে থেকে জায়গা দিছে, এখন তো এক দাগের থেকে জায়গা দেয় নাই, সাতটি দাগের থেকে জায়গা দিছে। তো এটা কিন্তু দলিলই তো এখানে ইয়া হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে যে এটা আমার উপর রায়টা আমার উপরে আসে নাই। আর এখানে সংবাদ সম্মেলনে আলাল ভাই আরো কিছু কথা বলে গেছে, যে উনি বলছে আমি গ্রামের সন্ত্রাসী, হ্যাঁ, খারাপ লোক নিয়া আমি লাঠি সুটা নিয়া ওদের উপরে হামলা করছি। আলাল ভাইয়ের উদ্দেশ্য করে আমি কথাটা বলতেছি যে ভাই, গ্রামে কে খারাপ মানুষ কে ভালো মানুষ গ্রামের সবাই জানে। আপনি ময়লা নাড়াচাড়া দিয়েন না, দিলে ময়লা থেকে সুগন্ধ বাইরেব না, দুর্গন্ধই বাইরেব। আপনি যে কথাগুলো বলছেন আপনি চিন্তা করে দেখেন, আপনি সালিশ করেন কি করেন এটা সবাই জানে। আপনার বিরুদ্ধে গত দশ দিন আগে বাহরাইনে সংবাদ সম্মেলন করছে। আপনি এগুলা দেখেও কি আপনার শিক্ষা হয় না? আপনার সম্মান, আমি আপনার সম্মানহানি করছি, বাহরাইনে যে সংবাদ সম্মেলন করছে ও আপনার সম্মানহানি করে নাই। তা আপনি এগুলা করেন কেন যে আপনার বিরুদ্ধে মানুষের কথা বলবে? আমি কামালপুরে কেমন মানুষ সবাই জানে, আমি কামালপুরে কেমন মানুষ সবাই জানে। আমি লাঠি বা
চেয়ারম্যানের বিরুদ্ধে আপনারা একটা করছেন কেন?
চেয়ারম্যানের বিরুদ্ধে আপনি তো বললামই যে আমার জানের নিরাপত্তা, জানের নিরাপত্তা পাইতেছি না, সবাই আমাকে মারতে চাইতেছে।
সর্বশেষ কি কথা আপনার আজকের সম্মেলনে?
আজকের সম্মেলনের সর্বশেষ কথা হইলো, আপনাদের মাধ্যমে আমি দেশবাসী এবং মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক মহোদয়ের কাছে এটার একটা সুষ্ঠু সমাধান চাই। আর এই যে আমার ছাদটা দেখেন আপনারা, এই ছাদটা আমার কাজ, এই যে রডগুলা বাঁধতে রাখছি, রডগুলা জং ধরতেছে, কাঠগুলা পচে যাচ্ছে বৃষ্টিতে। আমার এই ছাদগুলো অপরাধ কি করছে? সিমেন্ট দুইশো সত্তর বস্তা সিমেন্ট নষ্ট হইতাছে। আমি কারণে বলতে পারতাছি না। এই যারা ছাদ জ্বালাই করবে, যারা সেন্টারিং এর মাল আমারে ভাড়া দিছে, তাদেরকে ওই এক পার্টি বলতাছে তুমি খুলে নিয়ে আসো। আমার অপরাধটা কি? আজকে ছাদ যদি হয়ে যায় বিল্ডিংকে আমি উঠাই নিয়ে যেতে পারবো? আমার যদি বিচারে মামলা বিচারাধীন আছে, মামলায় রায় যদি কোর্টের রায় অমান্য আমি করতে পারবো? কোর্টের রায় অমান্য করার ক্ষমতা কি কোনো কারোর আছে? আমি ওরকম মানুষও না।
একটা বিষয়, যদি সঠিক সময়ে আপনার ছাদ ঢালাই কিংবা ইয়ে না হয় তাহলে আপনার কি পরিমাণ ক্ষতি হতে পারে, কত টাকা
যদি আমার সঠিক সময় ছাদটা ঢালাই না হয় আমার দশ লাখ টাকার উপর ক্ষতি হবে, রডগুলো সব নষ্ট হয়ে যাবে, সেন্টারিং এ যেগুলো নষ্ট হয়েছে এগুলোর জন্য আমার আলাদা টাকা দিতে হবে, ভাড়া তো দিছেই, সিমেন্ট গুলো নষ্ট হবে।
কাজ যদি সমাপ্ত না হয়?
তো আমার এরা সিন্ডিকেট, আমি আগেও বলছি এরা সিন্ডিকেট কইরা আমার এরা আটকাইছে। আমি মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের নিকট প্রার্থনা করছি, স্যার আপনি আমারে এটা একটা সুষ্ঠু সমাধান দেন।
আমি প্রবাসী, আমি দেশের জন্য, দেশের রেমিটেন্স সচল রাখার জন্য, দেশের টাকা সচল রাখার জন্য প্রবাসে যুদ্ধ করে আসি। এখানে আসি শান্তিতে বাবা মা ফ্যামিলির সাথে সুন্দর মতো সংসার চালাই, মানে সুন্দর সময় কাটানোর জন্য। আর এখানে এসে আমার নানান ধরনের হয়রানি। আমি কি অপরাধ করছি আর আমার কেন বিচার? আমি জায়গা কিনে নিচ্ছি, ওরা আমার দ্বারা বিক্রি করছে, বিক্রি করে সেটা আবার আমার কাছে মামলা দেয়, আমার নামে মামলা দেয়। আমি কি অপরাধ করছি? আমি দেশবাসী সবার কাছে আমার একটা অনুরোধ, আমার এটার একটা সুষ্ঠু সমাধান আপনারা করে দিবেন। আমি ঘুমাইতে পারি না শান্তি মতে, এদিক থেকে আসে ওদিক থেকে আসে, রাস্তায় চলাচল করতে পারি না। ইউনিয়ন চেয়ারম্যানের নাম হলো ইখতিয়ার আলম রনি। উনাকে ভুলভাল বুঝাইয়া আমার আমার বিরুদ্ধে উনারে ক্ষিপ্ত করছে। উনি যদি সঠিক তথ্যগুলো দেখে উনার মানে ইয়া হবে, বিশ্বাস হবে যে আসলে আমি ভুল করছে না, এরা ভুল দেখাইছে। প্রথমে বলছি যে আমার দলিলগুলো দেখেন, আপনি আমার বিষয়টা শুনেন, আমি আপনাকে বলি আমার বিষয়টা শুনেন। উনি বলতেছে, উনি একই কথা বলে যে ওদের দলিল পুরান, আমার দলিল নতুন। এছাড়া উনি আর আমার সাথে কোনো কথাই বলতে চায় না। মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের নিকট প্রার্থনা করছি, স্যার আপনি আমারে এটা একটা সুষ্ঠু সমাধান দেন। আমি প্রবাসী, আমি দেশের জন্য, দেশের রেমিটেন্স সচল রাখার জন্য, দেশের টাকা সচল রাখার জন্য প্রবাসে যুদ্ধ করে আসি। এখানে আসি শান্তিতে বাবা মা ফ্যামিলির সাথে সুন্দর মতো সংসার চালাই, মানে সুন্দর সময় কাটানোর জন্য। আর এখানে এসে আমার নানান ধরনের হয়রানি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।